Welcome to our study channel Bangla. আজকের বিষয় প্রবন্ধ রচনা জল সংরক্ষণ ও সমস্যা। দেখো, এখানে কতগুলো পয়েন্ট করে আমি রচনাটা লিখেছি। প্রথমে ভূমিকা। জল জীবনের অপরিহার্য উপাদান। এটি শুধু আমাদের দৈনন্দিন কাজেই ব্যবহৃত হয় না, বরং কৃষি, শিল্প, বিদ্যুৎ উৎপাদন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জল সংকট আজ বিশ্বব্যাপী এক গুরুতর সমস্যা হয়ে উঠেছে। তাই জল সংরক্ষণ এখন সময়ের দাবি। এরপর দেখো জল সমস্যা। জল সমস্যার প্রধান কারণগুলি হলো অতিরিক্ত ব্যবহার ও অপচয়। দৈনন্দিন জীবনে আমরা প্রচুর জল অপচয় করি, যেমন কল খোলা রেখে জল ফেলানো, অপ্রয়োজনীয় জল ব্যবহার ইত্যাদি। এরপর দেখো নদী ও জলাশয় দূষণ। কলকারখানা ও গৃহস্থলী বর্জ্য নদী ও পুকুরে ফেলে জল দূষিত করা হয়। বৃষ্টির জল সংরক্ষণের অভাব। বৃষ্টির জল সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা না থাকার ফলে ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাচ্ছে। এরপর দেখো বনাঞ্চল ধ্বংস। গাছপালা বৃষ্টিপাতের পরিমাণ নিয়ন্ত্রণ করে। বন ধ্বংসের ফলে বৃষ্টিপাত কমে যাচ্ছে, যার ফলে জল সংকট বাড়ছে। এরপরের পয়েন্ট অপ্রতুল পরিশোধন ব্যবস্থা। বিশুদ্ধ পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা না থাকার ফলে বহু মানুষ দূষিত জল পান করে রোগে আক্রান্ত হচ্ছে। এরপর জল সংরক্ষণের উপায়। এখানেও আমি কতগুলো পয়েন্ট করে এই জল সংরক্ষণের উপায়টা লিখেছি, তোমরা একটু বুঝে লেখো। দেখো, জল সংকট মোকাবিলার জন্য নিচের কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। বৃষ্টির জল সংরক্ষণ। রেইন ওয়াটার হারভেস্টিং বা বৃষ্টির জল সংরক্ষণের মাধ্যমে ভূগর্ভস্থ জলস্তর বৃদ্ধি করা যায়। এরপর জলের অপচয় রোধ। দৈনন্দিন জীবনে জলের সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে, যেমন কল বন্ধ রাখা, জল পুনর্ব্যবহার করা, নদী ও জলাশয় রক্ষা। কলকারখানার বর্জ্য জলাশয়ে ফেলা বন্ধ করতে হবে এবং জল পরিশোধন ব্যবস্থা উন্নত করতে হবে। এরপর বৃক্ষরোপণ। অধিক পরিমাণে গাছ লাগালে বৃষ্টিপাত বাড়বে, যা জলের স্তর ঠিক রাখতে সাহায্য করবে। এরপর সচেতনতা বৃদ্ধি। সাধারণ মানুষের মধ্যে জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে এবং বিভিন্ন প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করতে হবে।
এরপর শেষের পয়েন্ট উপসংহার। জল সংরক্ষণ শুধু ব্যক্তিগত দায়িত্ব নয়, এটি সমাজ ও সরকারেরও দায়িত্ব। আমাদের সঠিক ব্যবহারের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিশুদ্ধ জল সংরক্ষণ করতে হবে। এখনই ব্যবস্থা না নিলে আগামী দিনে জল সংকট আরও ভয়াবহ আকার ধারণ করবে। তাই জলই জীবন এই কথার গুরুত্ব বুঝে আমাদের এখন থেকেই জল সংরক্ষণের পথে এগিয়ে যেতে হবে। তাহলে দেখো রচনা এখানেই জল সংরক্ষণ ও সমস্যা। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখার পরে ভিডিওতে। Thank you for watching.